আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল জহিরুল ব্লগসে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো স্বাগত জানাচ্ছি আজ বিশে মে দুই হাজার চব্বিশ সালের আজকের সংবাদপত্রের বিশেষ বিশেষ শিরোনাম পর্যালোচনায়। প্রথমে আসছি রাজনৈতিক সংবাদ। আমাদের বর্তমান সরকারের আওয়ামী লীগের মাননীয় মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলেছেন, বিএনপি নেতারা মানসিক ট্রমায় ভুগছেন, মানসিক রোগে ভুগছেন। বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, বাংলাদেশ ব্যাংক কি নিষিদ্ধ পল্লী যে ওখানে সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ? তারপর আসতেছে ভারতের রহস্যজনক রহস্যজনক নিখোঁজ এমপি আনোয়ারুল আজিম আমাদের সময়। ভোক্তা অধিদপ্তর অভিযানে মিলল পঁচিশ ধরনের নকল শিশু খাদ্য। বঙ্গবন্ধু রেলওয়ে সেতু চলতি বছরই সেতু দিয়ে ট্রেন উদ্বোধন হতে যাচ্ছে। এটা হলো কালের কণ্ঠ পত্রিকার সংবাদ। তারপর আবারও স্বর্ণের দাম বৃদ্ধি পেল। এখন বর্তমানে ভরি এখন এক লাখ উনিশ হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। প্রথম আলোর সংবাদ। ভারতে যাওয়া এমপি আনোয়ারের খোঁজ পাচ্ছে না তার পরিবার, কালের কণ্ঠ। বাংলাদেশে বড় ধরনের বিনিয়োগে আগ্রহী কানাডা, কালের কণ্ঠ। ইসরায়েল হামাস সংঘর্ষ, গাজা নিয়ে ইসরায়েলের মন্ত্রিসভায় দ্বিধা বিভক্তি। যুগান্তর যুগান্তর গাজীপুরে ভাতিজার হাতে চাচা খুন। প্রচণ্ড গরমে বগুড়ায় কালেক্টরেট পাবলিক স্কুলের বাইশ ছাত্রী অসুস্থ, যুগান্তর পত্রিকার নিউজ। বিদেশে ছয় লাখ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা ঋণের খোঁজ, সংকটেও উচ্চাভিলাষী লক্ষ্যমাত্রার রিজার্ভ, যুগান্তর। রপ্তানি আয়ের লক্ষ্য একশো দশ মিলিয়ন ডলার, যুগান্তর। তারপর আরও রয়েছে ইত্তেফাকের নিউজ। যুক্তরাষ্ট্রের সফর শেষে বাংলাদেশে ফিরেছেন আমাদের বর্তমান সেনাবাহিনীর সেনাপ্রধান। আজ থেকে সমুদ্রে মাছ ধরা নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে, ইত্তেফাক। পুলিশের বর্তমান আইজিপি বলেছেন, পুলিশকে স্মার্ট পুলিশে হিসেবে গড়ে তোলা হচ্ছে।
নয়াদিগন্ত, তাপ প্রবাহের মধ্যে মাধ্যমিক বিদ্যালয়ের জন্য নতুন দিক নির্দেশনা, নতুন নির্দেশনা দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে। নয়াদিগন্তের সংবাদ, সারা দেশে টানা তিন দিন বৃষ্টির পূর্বাভাস, নয়াদিগন্ত। তো আরেকটি রাজনৈতিক সংবাদ হচ্ছে, দেশটা মগের মুল্লুকে পরিণত হয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বর্তমান অবস্থা চলতে থাকলে বাংলাদেশ স্বাধীন রাষ্ট্রের মর্যাদা হারাবে, এলডিপির সভাপতি কর্নেল অলি আহমেদ। ইসরায়েলকে অস্ত্র সরবরাহ বন্ধ করুন, বাইডেন প্রশাসনকে মালয়েশিয়ার বর্তমান প্রধানমন্ত্রীর অনুরোধ। এই ছিল আজকের পত্রিকার প্রধান প্রধান শিরোনাম। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন গতকাল একটি বিশেষ সংবাদ হচ্ছে, ব্যাটারি চালিত রিক্সা চালকরা মিরপুরে ব্যাটারি চালিত এই যে অটোরিকশা বন্ধের প্রতিবাদে তারা বিভিন্ন ধরনের আন্দোলন পরিচালনা করছে, যার ফলাফলে মিরপুর একটা রণক্ষেত্রে পরিণত হয়েছে এবং ট্রাফিক পুলিশের যে ট্রাফিক বক্স সেটা পুড়িয়ে দেওয়া হয়েছে। তো এটা হলো একটা ব্যাপক একটা সমালোচিত আলোচিত সংবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই বিষয়ে যদি বিশ্লেষণ করি তাহলে আমরা বলবো, হ্যাঁ, ট্রাফিক পুলিশদের বক্স পোড়ানো ঠিক হয় নাই। আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু আমাদের দেশেরই সম্পদ, তারা দেশের রক্ষায়, আইন শৃঙ্খলা রক্ষায় সবসময় সর্বোত্তম কাজ করে, নানা মত থাকতে পারে। পাশাপাশি শ্রমিকদের দাবি দেওয়া, তাদের দাবি দেওয়া থাকতে পারে, কিন্তু সেটা নিয়ে কোনো ধরনের উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খলতা সেটা আমরা কখনো কাম্য কামনা করি না, প্রত্যাশা করি না। সবাই সবার জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা পালন করবেন। এই বিষয়ে আমরা বিনীতভাবে সরকারের কাছে যেটা অনুরোধ করতে পারি শ্রমিকদের পক্ষ থেকে, যে একসময় অটোরিকশা বা ব্যাটারি চালিত এই যানবাহনগুলা অনুমোদনের ক্ষেত্রে যারা সহযোগিতা করছে, এগুলা বিদেশ থেকে আমদানি করছে, ব্যবসা বাণিজ্য করছে, হ্যাঁ, তারা কিভাবে অনুমোদন পেল, কিভাবে অনুমোদন দিল? এই খেটে খাওয়া মানুষগুলো কিন্তু তারা এই অটোরিকশার মাধ্যমেই কাজকর্ম করে কোনো মতে কষ্টে সৃষ্টে দিন দিন যাপন করে এবং পরিবারকে চালায়। তাদের এই রুটি রুজির উপর যখন আঘাত আসবে অটোমেটিক তারা ক্ষিপ্ত হবে, এটাই স্বাভাবিক। কিন্তু দায়িত্বহীনতার পরিচয় তাদের ঠিক হবে না। পাশাপাশি এখন হঠাৎ করে তাদের জন্য বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা যদি আমরা না করি, ব্যবস্থা না করে হঠাৎ করে তাদেরকে এই অটোরিকশা, তাদের এই রুটি রুজির উপায়কে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত একটা আমার মনে হয় অবিবেচক একটা সিদ্ধান্ত হইতে পারে। তো আমরা আসুন প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে দেশকে ভালোবাসুন, সমাজকে ভালোবাসুন। হ্যাঁ, মানুষ ত্রুটির ঊর্ধ্বে আমরা কেউই না। যে কোনো সিদ্ধান্ত হয়তো আজকে যেটা সঠিক মনে হয় কালকে সেটা ভুল হইতে পারে। পরিস্থিতি ভেদে যে কোনো সিদ্ধান্ত সবার উপরে মানুষের কল্যাণ, মানবতার কল্যাণ, দেশের মানুষের কল্যাণের জন্য সিদ্ধান্ত পরিবর্তন হইতে পারে। নতুন নতুন গবেষণার মাধ্যমে নতুন নতুন সমাধান আসতে পারে। প্রিয় শ্রমিক এবং চালক ভাইদের প্রতিও আমাদের অনুরোধ, আপনারা ধৈর্য সহকারে আপনাদের দাবি দেওয়া যথাযথ কর্তৃপক্ষের কাছে উপস্থাপন করবেন। এভাবে উচ্ছৃঙ্খল হয়ে রাষ্ট্রীয় সম্পদ কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি করা কারোই কাম্য না। সবাইকে ধৈর্য সহকারে আজকের এই আমাদের সংবাদ পর্যালোচনা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বক্তব্য শেষ করছি। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা like, comment, subscribe করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন সে অনুরোধ করে বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।